চট্টগ্রাম আহলা দরবার শরীফের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আসাদিয়া নুরিয়া সেহাবিয়া দাখিল মাদ্রাসা ও আধ্যাত্মিক সুফি সংগঠন আঞ্জুমানে আসাদিয়া নুরিয়া সেহাবিয়ার ব্যবস্থাপনায় জংশনে জুলুস ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার বাইশ রবিউল আওয়াল চট্টগ্রামের বোয়ালখালী পটিয়ায় এই জুলুস অনুষ্ঠিত হয়। রাজধানীতে সর্বপ্রথম যিনি ব্যাপক আকারে বারোই রবিউল আউয়াল শরীফের মূল দিবসে জংশনে জুলুস সহকারে ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছেন হজরতুল আল্লামা শাহ সুফি সৈয়দ আবু জাফর মোহাম্মদ শিহাবুদ্দিন খালেদ আল কাদেরী আল চিস্তি সাহেব কেবলা রাদিয়াল্লাহু আনহুর সাহেবজাদা শাহ সুফি সৈয়দ আবরার ইবনে সেহাব আল কাদেরি আল চিস্তি সাজ্জাদানশীল আহলা দরবার শরীফের পরিচালনায় উক্ত জংশনে জুলুস ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়। জুলুস মিছিল সকাল দশটায় আহলা দরবার শরীফ থেকে শুরু হয়ে দাসের দিঘির পাড়, কানুনগোপাড়া, বোয়ালখালী উপজেলা, বোয়ালখালী ফুলতলা, শাকপুরা, পটিয়া বাদামতল, পটিয়া থানা মোড়, পটিয়া ধলঘাট ক্যাম্প হয়ে দরবারে এসে শেষ হয়। জোহর নামাজ আদায়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল আখিরি মোনাজাতের মধ্য দিয়ে মাহফিলের সম্পন্ন হয়। মাহফিলে ব্যবসায়ী নুরুল আলম, আঞ্জুমান কেন্দ্রীয় সভাপতি নিজামুদ্দিন রাজু সহ অনেক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।